নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চিত্রকর কিচেনে তোমাদের স্বাগত। তো আজকে তোমাদের চিত্রকর কিচেনে একটা নিরামিষ আইটেম করে দেখাবে। তো তার জন্য আমরা কিছুটা সবজি কেটে নিয়েছি। তো চলো সবজিটা দেখাই। আমরা কেটে নিয়েছি আলু পটল। আমরা এই আলু পটলেরই রেসিপি করে দেখাবো। তো আলু পটলটাকে আমরা ধুয়ে নিব। আর এদিকে আমরা কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। এবার আলু পটলটাকে ধুয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা আলুগুলো ভেজে নেব। একটু আলুতে হলুদ লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমরা এটাকে ভালো মতো করে ভেজে নেব। আমরা আলু পটলের তরকারি রস যে রেসিপিটা করব তার জন্য আমরা মোচাটাকে ভিজিয়ে জলে একটু ভিজিয়ে রেখেছি। মোচাটা কেটে নিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছি। তো চলো গ্যাসটা অন করে দিই। অন করে দিলাম। দিয়ে মোচাটাকে আমরা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। মোচার মধ্যে একটু আমরা সামান্য হলুদ আর লবণ দিয়ে সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এটাকে সিদ্ধ হতে দিলাম। আর আলুটা আমাদের ভাজা হয়ে গেছে, আলুটাকে আমরা তুলে নেব। আলুটা আমরা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের ওই তেলে আমরা পটলগুলো ভেজে নেব। পটলে একটু সামান্য পটলে একটু সামান্য হলুদ গুঁড়ো লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এটাকে একটু আমরা লাল লাল করে ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম, তাহলে পটলগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আঁচটা বাড়িয়ে দিলাম। এবার আমরা একটু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেবো। এদিকে আমরা পোস্ত, লঙ্কা আর আদা এগুলোকে আমরা বেটে নেব। পটলটা ভাজা হতে থাক, এই ফাঁকে আমরা মশলাটা বেটে নেব। এদিকে মোচাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমরা মশলাটা বেটে নিয়ে আমরা ডালটাকেও বেটে নেব। আমাদের পটলটা ভাজা হয়ে গেছে, এবার পটলটাকে আমরা তুলে নেব।
এদিকে আমাদের মোচাটাও সিদ্ধ হয়ে গেছে, মোচাটা আমরা অফ করে দেবো। দিয়ে মোচাটাকে আমরা জল ঝরিয়ে নেব। এইবার আমরা মোচাটাকে এই ডাল বাটা দিয়ে হলুদ লবণ দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ দিলাম হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমরা ভালো মতো করে মেখে নেব। এদিকে তো কড়াই চাপানো আছে, কড়াইতে আরও কিছুটা আমরা তেল দিয়ে দেব। এতে আমরা একটু চালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিলাম চালের গুঁড়ো, দিয়ে এবার এটাকে মেখে নেব। ভালো মতো করে এটাকে মেখে নিলাম। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এগুলোকে ভেজে নেব বড়া বড়া করে, গোল গোল করে। প্রথমে গোল করে নিলাম, দিয়ে এভাবে চাপটা করে দিয়ে ভেজে নেব। আবার একটা করে গোল করলাম, গোল করে আঙুল দিয়ে ঠেসে চারটা করে নিয়ে আবার এটাকে ছেড়ে দিলাম। আবার এটাকে গোল করে নিলাম, গোল করে নিয়ে চারটা করে নিয়ে আবার ছেড়ে দিলাম। আবার গোল করে নিলাম, চারটা করে নিলাম, দিয়ে আবার ছেড়ে দিলাম। আবার গোল করে নিলাম, চারটা করে নিলাম, ছেড়ে দিলাম। এবার এটাকে উল্টে দিলাম, একদিকে হয়ে গেছে, আবার উল্টে দিলাম। আপনারা এটা ঝোলে ঝোলে দিয়েও খেতে পারেন, আবার শুধু মুখেও খেতে পারেন। শুধু মুখে খেতে গেলে একটু লঙ্কা কুচি দিয়ে দিতে হবে, লঙ্কা কুচি, আদা কুচি এগুলো দিতে হবে। আর মোচা হচ্ছে, মোচাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, মোচা খাওয়া খুবই ভালো। যাদের শরীরে রক্ত কম তারা মোচা খেলে খুবই উপকার দিবে।
আমার রান্না করতে করতে অনেকটা আওয়াজ আসছে, ঠক ঠক, বাড়িতে একটু কাজ চলছে মিস্ত্রিদের, ওই জন্য মিস্ত্রিদের আওয়াজ হচ্ছে। আমরা উল্টে পাল্টে ভালো মতো করে এটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নেব। একটা একটা করে আমরা তুলে নেব। আমরা এইভাবে সবগুলো মোচাকে বড়া বড়া করে এভাবে চারটে চারটা করে ভেজে তুলে নেব লাল লাল করে। এই ফাঁকে আমরা বাটা মশলার মধ্যে দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো মতো করে আমরা মেখে নেব। আমরা এটাকে মেখে নিয়ে রেখে দিলাম। আমাদের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার সামান্য কড়াইতে তেল আছে, আরও কিছুটা পরিমাণে সরষের তেল দিয়ে দেবো। এবার সরষের তেলটা গরম হয়ে গেলে আমরা ফোড়নে দিয়ে দেব গোটা এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, সামান্য হিং, আর দিব আজওয়ান, আর দিব গোটা জিরে। আর এদিকে আমাদের বড়াটা ভাজা হয়ে গেছে, তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এগুলো ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আজু আজওয়ান দিলে কি হজমটা তাড়াতাড়ি হয় আর একটা রান্নার একটা ফ্লেভারটাই আলাদা আসে। এবার আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আমরা বাটি ধোয়া জল দিয়ে দেবো সামান্য। দিয়ে দিলাম সামান্য বাটি ধোয়া জল।
দিয়ে এবার এতে দিয়ে দিব আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমরা ভালো মতো করে কষে নেব। নিরামিষ কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হবে। ভালো করে না কষলে পোস্তর একটা কাঁচা গন্ধ করে, ওই জন্য ভালো মতো করে একটু কষে নিতে হবে। পারলে জল দিয়ে দিয়ে কষতে হবে, কিন্তু কষতে হবে ভালো মতো করে। মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এটাকে আমরা দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। দিয়ে এটাকে ভালো মতো করে আমরা কষবো। একটু সামান্য জল দিয়ে দেবো। বাটিতে যে পটলটা ছিল, পটল আলু, ওটা ধুয়ে জলটা আমরা দিয়ে দেব। জল দিয়ে আমরা এটাকে দু তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। একটু আঁচ কমিয়ে দেবো, দিয়ে দু তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার আমরা ঢাকনা খুলে দেখব। দেখুন কষা হয়ে এসছে নাকি না, ওই ওই জন্য জল দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। এদিকে আমাদের সব কিছু সদ্য আঁচটা আমরা এবার বাড়িয়ে দিলাম। দিয়ে আমরা একটা এটা কিছুক্ষণ নাড়াচাড়া করবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে না? হ্যাঁ, আলুগুলো সিদ্ধ হয়েছে, পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। কষা হয়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দেবো, যেহেতু বড়াগুলো আমরা দিব তো, না হলে বড়াগুলো সব জল টেনে নেবে। দিয়ে দিলাম। এবারে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঝোলটা ফোটার জন্য।
আমরা ঢাকনা খুলে দেখবো ঝোলটা ফুটেছে কিনা। হ্যাঁ, ঝোলটা ফুটে গেছে। এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া করে, যেহেতু আমাদের আলু পটলটা সিদ্ধ হয়ে গেছে ওই জন্য বেশি আমরা ফুটাবো না। আলু পটলটা সিদ্ধ হয়ে গেছে, এই যে আলু পটল সব সিদ্ধ হয়ে গেছে। এবার আঁচটা কমিয়ে দেবো, দিয়ে বড়াটা ছেড়ে দেবো। দিয়ে বড়াটা দিয়ে আমরা তিন চার মিনিট আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার আমরা ঢাকনা খুলে দেখব। হুম, এবার উপর থেকে আমরা দিয়ে দিব গরম মশলা আর চিনি। গরম মশলা চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য ঘি। দিয়ে সামান্য ঘি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর একটা লাইক ও শেয়ার করে দেবেন। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা করে লাইক, শেয়ার ও ফলো করে দেবেন। আর আপনারাও বাড়িতে একবার এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। আমরা দিয়ে এটা দিয়ে কিছুক্ষণ আমরা দু তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে কি গরম মশলা আর ঘিয়ের ফ্লেভারটা ঝোলের মধ্যে ঢুকবে, প্লাস বড়া যেগুলো ওগুলো করেছি বড়ার মধ্যেও ঢুকবে। তো আমরা এটা দু তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তো আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে কিন্তু এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমাদের আলু পটলের একটা রেসিপি মোচার বড়া দিয়ে তৈরি করা হয়ে গেল গরম গরম। এবার গরম গরম ভাতের সাথে খান, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে তোমাদের সাথে কথা হবে। আর যেতে যেতে এটাই বলে যায়, তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা করে লাইক ও শেয়ার করে দিও। তোমরা হচ্ছ আমার ফ্যামিলি, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে তো আমি আগ্রহ হব না। ওই জন্য তোমাদেরকে বলছি তোমরা আমাকে সাপোর্ট করো।
আমি তাহলে নতুন নতুন আরও রেসিপি করে তোমাদের দেখাতে পারবো। আর তোমাদের যদি কোনো আবদার থাকে, কোনো রেসিপি যদি সে আবদার থাকে তাহলে আমাকে বলবে, আমি চেষ্টা করবো সেই রেসিপিটা করে দেখানোর। তো টাটা।